This is Shrabon. আমরা আজ চলে এসেছি মিরপুর দশে আব্দুর রহমান চটপটি অ্যান্ড ফুচকা দোকানে। এখানে চটপটি, ফুচকা, দই ফুচকা, যত ধরনের street food আইটেম রয়েছে সব ধরনেরই ফুচকা লাভারদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের অফার, বিভিন্ন ধরনের ফুচকা। তো আপনারা যদি বিভিন্ন ধরনের আইটেমের ফুচকা খেতে চান, বিভিন্ন স্বাদ গ্রহণ করতে চান, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন আব্দুর রহমান চটপটি অ্যান্ড ফুচকা হাউসে। সো আমরা দেখব ভাইরা তাদের এই দোকান কতদিন যাবত স্টার্টিং করেছেন এবং তাদের বিজনেসটা কেমন চলতেছে এবং তারা ফুচকার জগতে কি কি ধরনের আইটেম তারা পরিবেশন করে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায়।
ব্যবসা আপনার কেমন চলতেছে?
এই তো শীতকালের সময় শেষে, বছর শেষে আলহামদুলিল্লাহ মোটামুটি চলতেছে।
জি জি। কতদিন যাবত এই বিজনেস শুরু করছেন?
এটা আপনার গিয়ে করতে আজকে প্রায় তিন বছরের হয়েছে।
তিন বছর।
জি
তিন বছর ধরে আপনি ফুচকার বিজনেস করতেছেন।
জি।
তাতে কি ফার্স্টলি যখন আপনি শুরু করেছেন তখন থেকে এই অবধি পর্যন্ত কতটুকু ইমপ্রুভ করতে পারছেন লাইফে?
ফুচকা চটপটি এটাকে মুখরোচক খাবার, মেয়ে মেয়েরা ম্যাক্সিমাম লোকেরা পছন্দ করে। তো আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম শুরু করলাম যখন থেকে মনে করছিলাম সম্ভব হবে কি হবে না জানি না, তারপর আল্লাহ নামে শুরু করার পর থেকে আস্তে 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 তিন বছর পার করলাম। তো দেখলাম মোটামুটি সবকিছু সব দিক দিয়ে ইনকেস হয়েছে, ভালো হয়েছে আল্লাহ দিলে। তো সেই জন্য এখন এই লাইনে আছি আলহামদুলিল্লাহ।
জি জি জি।
তো এই অবস্থা আল্লাহ দিলে ভালোই চলতেছে মোটামুটি।
ফার্স্টলি যখন শুরু করছেন কত টাকা পুঁজি দিয়ে আপনার ব্যবসাটা আরম্ভ করেন?
আপনার গিয়ে একটা গাড়ি আর আমাদের টুকটাক হাঁড়ি পাতিল আর প্লেট প্লেট এগুলো সব কিছু নিতে গেলে আপনার প্রায় ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা পড়ে যায়।
ষাট হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা আপনার ইনভেস্ট।
সত্তর হাজার টাকা জি ইনভেস্ট।
তো ফার্স্টে যখন আপনি ইনকামটা শুরু করেন, বিজনেসটা শুরু করেন, তখনের তুলনায় দিন দিন কি আপনার বিজনেস বাড়ছে?
আর আপনাকে কখনো আপনার মানে অকেশনালের সময় ভালো বাইক বিক্রি হয়, কখনো আমরা এটা একটাতেই রাখছি। আর ইচ্ছা আছে যে আশেপাশে যদি কোনো ভালো একটা পজিশন পাই ইনশাল্লাহ সেখানে আবার একটা যাওয়ার চিন্তা ভাবনা আছে, এরকম একটা চিন্তা ভাবনা।
জি জি। তো আপনার এখানে কি কি ধরনের খাবার আপনি পরিবেশন করে থাকেন?
আমাদের এখানে ফুচকা আছে, চটপটি আছে, দই ফুচকা আছে, Rajkacuri আছে। আপাতত এই চারটা আইটেমই আমাদের।
স্পেশাল খাবারের মধ্যে সবচেয়ে বেশি খাবার মানুষ খায় কোনটা?
আপনার চটপটি আর ফুচকাটাই মেনলি এখানে চলে বেশি, ফুচকাটা ফুচকাটা বেশি মতে।
ফুচকাটা। দর্শক যারা এখানে খাবার আসে তারা কি সন্তুষ্ট হয়?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই সন্তুষ্ট আছে।
অবশেষে ভাই, আমার আব্দুর রহমান ভাইয়ের চটপটি অ্যান্ড ফুচকার সবচেয়ে স্পেশাল যে খাবারটা, তার মধ্যে রয়েছে কাচুরি ফুচকা। এই যে দেখেন ফুচকার সাইজটা দেখেন, মানে এত বড় ফুচকা, আর ফুচকার মধ্যে এত কিছু রয়েছে যে আসলে না দেখলে না খেললে আপনারা আসলে স্বাদগুলো বুঝবেন না। দেখেন এই যে একটা ফুচকার ভিতরে মানে তিনি কত আইটেমগুলো রেখেছেন। সো এখানে রয়েছে কাজু বাদাম থেকে শুরু করে চানাচুর, তারপরে আপনার যে কিসমিস থেকে শুরু করে দই, আরো বিভিন্ন আইটেম, মানে একটা ফুচকা দেখেন কত বড় একটা বলের সমান তিনি এটাকে মেকিং করছেন। তার মেকিং সিস্টেমটা অনেক সুন্দর এবং তার যে খাবারের গুণগত মানটা সেটা আমি দেখতেছি। দেখেন খাবার পুরোটাই মানে আমার আর তর সহ্য হচ্ছে না, আমার মনে হচ্ছে আমি এটা পুরোপুরি খেয়ে ফেলি, আমার আমি আর পারতেছি না, আমি এখনই খাবো। খেয়ে ভাইয়ের এই খাবারের গুণগত যে স্বাদটা আপনাদেরকে আমি জানাবো। হুম, অসাধারণ স্বাদ। আসলে আপনারা ভিডিওতে দেখে খাবারের গুণগত মান আপনারা বিচার করতে পারবেন না। সো আপনারা যদি এই খাবারের স্বাদটা আপনারা সরাসরি পেতে চান, অবশ্যই অবশ্যই মিরপুর দশ নম্বর চলে আসবেন। মিরপুর দশ নম্বর আইডিয়াল স্কুলের দুই নম্বর গেটে ভাইয়ের দোকান রয়েছে। ভাইয়ের দোকানের নাম হলো আব্দুর রহমান চটপটি অ্যান্ড ফুচকা। এখানে এসেই ভাইয়ের সবচেয়ে ফেমাস যে খাবারটা তার মধ্যে রয়েছে এই যে কাচুরি ফুচকাটা। তো আপনারা এসে এই খাবারটা খেয়ে যাবেন এবং খাবারের যে অরিজিনাল স্বাদটা এসে উপভোগ করবেন। আশা করি আপনারা কেউ হতাশ হবেন না। খাবারের গুণগত মান, খাবারের যে মেকিং সিস্টেমটা আসলে অসাধারণ।